কেন মোর সাথে এদান্তি শুরু হইছে? আল্লাহ রে আল্লাহ। দেখিস বিড়ি দোলা বাড়ি তো আসি বিড়ি খায়, মোর কি হইবে? কোটে পড়িলে? হ্যাঁ আল্লাহ, মোক মানে নাইলু ঠাও রে মই রে, কোটে পড়িল? ওরে আল্লাহ রে, মোর দ্বারাই হবার নয়, ঠোঁট লাখ টাকা লাগবে রে। ওরে বাবা, থোতলা ফোন ধর, থোতলা ফোন ধর।
এমন কাটি কচ্ছি বিয়ে ঘড়ি সাইকেল কায় ফোন দিল? ওরে এই হাজি ফোন দিল।
কোটে কোটা তুই? ওরে আল্লাহ রে, মুই শেষ হইয়া গেনু রে। শোন, কোটে থাকিস থাক, উল্লা কাম বাদ দে, মোর এটে কোনা নাইলুট হইছে, কাম সারছে। টপ করি আয়, টপ করি আয়, টপ করি আয়, বড় মারলি তাই শোক কাম বাদ দে, টপ করি আয়, কাকু কোনো কইস না, চুপ করি আয়। আয় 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 আয়।
হ্যাঁ মোকর দাঁড়ান না, পাড়া সিরিয়ে পাড়া দিয়েছেন। মুই তো আরে পাড় পাড় পাড়া। তোমার ছাগলের দায়িত্ব তোমার মাইয়ে না না তোমার তোমার দায়িত্ব মোকে নেওয়া লাগে। হ্যাঁ হ্যাঁ, বড় বড় মালিক যাও যাও থামেন। হ্যাঁ।
কত রে, ওরে আল্লাহ রে, কেমন হলে? হ্যাঁ
এটা তো কিপটে হাজি মনে হয়। কি খোঁজে চল, পুষ করো ফের খেউ খেউ করুক, কিছু করুক, ভয়ও লাগে। যাই হোক, যেভাবে খোঁজে চল পুষ করার দরকারে। হাজি সাহেব, ও হাজি সাহেব, আসসালামু আলাইকুম। কেন ওরকম করি নাইলুট, হ্যাঁ ওরকম করি হারিয়ে কি খোঁজেন চল?
চ্যাংরা প্যাংরা মানুষ বর্তমান যা কামাই কাজ নাই, খালি কেমন নাখান ঘুরি ফেরা, ইয়ে কম ফির খুঁজি টুজি নিয়ে যাক। না না কিছু নয়, ওই এমনি বেসন ফেলা শুনে তাই
বেসন ওইভাবে খোঁজে মানুষ, বেসনের ওয়া নিলেইলেও তো ওইভাবে নিলে না।
কথা কইস না, তুই করে যাস চল, যা বইনের বাড়ি যা, যা ভাইও যা
মুই না আমার বইনের বাড়ি যাও চল। যাই হোক, জ্ঞানু দিলে না কই না যেহেতু।
যা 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 যা, অত কথা কান্তা তোর সাথে। এ আমরা কই এক ওই পরে এসে খুঁজি নিয়ে যাক। ওরা থোতলা নাই রে, ওরে আল্লাহ কেমন করি এটা আমি খোঁজো রে।
ওরে বাপরে, মুখ তো হাদি ডাকাইছে রে।
মোর একটা মানুষের দুইটা চোখ, থোতলাটা আসলেও হয় না, হয় ন্যাংরায় না, চোখ দুইটা তো ভাল আছে। সবাই যদি ওরে বাবা রে, দেখছেন ষাটের গুদিয়াম দেওয়া আক্রন উইয়ের। মুই তো ডাকানু মোর একটা উপকার করবি, আর এই উপকার করলু ইলে কি দিলু ইলে? এই মোর কি হয়েছে রে জানিস?
কি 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 হইছে?
ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে,
কি কি
একবার খোঁজে খোঁজে জিনিস খোঁজে কাক না,
কি কি হইছে? কি কি হারাইছে মুখ ডাকাই?
জিনিস হারাইছে, জিনিস খোঁজে।
আহ, এটা মুই কি উকটা উকটা মুই এটা না মোক কয়ও না নাম কানের কথা, কি কি হারাইছে কয়ও না। এই হা হাজি যাবে তোমার কি এটা মোক না নাম না মুই কি কি খোঁজো?
বাপরে বাপ, একাম্বা মোরে উপর প্রসন্ন করে চললে তুই মুখে ঝেংরাই ধরি পরে চল, চিমকি চিমকি শোন, কাকু কইস নে, ঠিক আছে? দুঃখের কথা। ওরে আল্লাহ রে,
আরে কান কান না তুমি
ওর একটা দুইটা কি ডলার হারে গেছে রে।
মানুষের কাণ্ড আর কীর্তি, সামান্য একটা দুই টাকার পয়সা হারাইছে, তাকে যেন মুখ দেখাইছে, বাড়ি পর্যন্ত খবর দিছে। মুই এখন এগুলো উঠতাম তারা কিপটে হাজি আল্লাহ একটা হাজির মুখে মিলাইছে। কোন কোন জুসের বংশ, কোন জুসের মুই গেনু, মুই তোমার দুই দুই টাকার উঠতে পারো না, মুই গেনু তোরা উঠকেন।
তোর ব্যথা তুই বুঝলু হয় তোর হইলে, হ্যাঁ খাইস তো খালি আলাং খাইস বালাং বেড়াইস, মোর ব্যথা তুই বুঝিস? হ্যাঁ যা তুই, মোর জিনিস মোর জিনিস হারাইছে মুই খোঁজ জোরে কইলে ফির।